আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিলেন, ওগো জিবরিল, যাও আমার নবীর কাছে যাও। আবু লাহাব যে বদদুয়া দিয়েছে, আমার রাসূলকে বদদুয়া দিয়েছে, শুধু তাই নয়, আবু লাহাব আখাযা বিয়াদি হাজারা, হাতের উপরে একটি পাথর নিয়েছে, হাতে পাথর নিয়েছে রাসূলকে আক্রমণ করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। পাথরটা হাতে নিয়ে আল্লাহর রাসূলকে বলেন, এই কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিলেন, যাও তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই কোরআনের আয়াত নিয়ে যাও, আমার রাসূলকে বদদুয়া দিয়েছি। না না না, আমার রাসূল ধ্বংস হবে না, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আবু লাহাবের হস্তদ্বয়, আবু লাহাবের ধ্বংস হোক, আবু লাহাবের হস্তদ্বয়। আল্লাহু আকবার। রাসূলকে বদদুয়া দিয়েছে, আল্লাহ সহ্য করবে? বদদুয়া দিয়েছে, আল্লাহ পাক সহ্য করবে? সঙ্গে সঙ্গে বলে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা ওয়া তাব্বা। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে। আল্লাহু আকবার। আবার বলেন, হস্ত ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। আর কি ধ্বংস হবে? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ কোনো কাজে আসবে না, আবু লাহাবের উপার্জন কোনো কাজে আসবে না, আবু লাহাবের অর্জন কোনো কাজে আসবে না, আবু লাহাবের সন্তান কোনো কাজে আসবে না, সব ধ্বংস হয়ে যাক। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু। অচিরেই জাহান্নামে প্রবেশ করিবে আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী। আপনারা বলতে পারেন এখানে আবু লাহাব এখানে অন্যায় করেছে, অপরাধ করেছে, তার স্ত্রীকেও কেন জাহান্নামে প্রবেশ করাইতে হবে? জাহান্নামে কেন প্রবেশ করবে? আবু লাহাবের স্ত্রী কি করতেন? সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। হাতবা, হাম্মালাতাল হাতব, বহনকারী কি? হাতবা, কাঠ বহনকারী। মুফাসসিরিনে কেরাম এখানে দুইটা ব্যাখ্যা করেছেন, হাতবা মানে কাঠ, আরেকটা ব্যাখ্যা করেছেন এখানে চুগলখোর। আবু লাহাবের স্ত্রী চুগলখড়ি করত, একজনের দোষ অন্যজনকে বলে শান্তির সংসারের ভিতরে আগুন জ্বালায়া দিত। এ আয়াত যখন নাজিল হলো, এইদিকে আল্লাহ রাসূলকে আবু লাহাব মারার জন্য এসেছে, পাথরটা নিক্ষেপ করেছে, আল্লাহ রাসূলের শরীরে পড়ে নাই। এইদিকে আবার যখন হাম্মালাতাল হাতাব যখন নাজিল হয়েছে, চতুর্দিকে যখন আলোচনা শুরু হয়ে গেছে, হাম্মালাতাল হাতাব মুহাম্মাদের আল্লাহ আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রীকে অচিরে জাহান্নামে প্রবেশ করাবে, আয়াত যখন নাজিল হয়ে গেছে, উম্মে জামিল যখন শুনতে পাইল, উম্মে জামিল যখন শুনতে পাইল, বড় পাথর নিয়ে দুইজন সাহাবী সাক্ষ্য দিচ্ছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কোন জামাত আল্লাহ পাকের জিকির করার জন্য একত্রিত হয়, প্রশংসা করার জন্য একত্রিত হয়, বরত্ব আলোচনা করার জন্য একত্রিত হয়, ইল্লা হাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা চতুর্দিক থেকে তাদেরকে বেষ্টন করিয়ে ফেলে। ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা তাদেরকে আচ্ছন্ন করিয়ে লয়। ওয়ানাযালাত আলাইকুমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিনের এক বিশেষ রহমত তাদের উপরে অবতীর্ণ হয়, নাজিল হয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু, আমি আর আপনি যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতেছি, বরত্ব আলোচনা করতেছি, তারিফ করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ভিতরে আসমানে ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে আমার রব্বুল আলামিন আমাদের সকলের প্রশংসা করতেছে। বলেন সুবহানাল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রশংসা করেন, তাহলে আমরা কতই না উত্তম। এই মজলিসের বাহিরে যারা আছে এই ফজিলত তারা পাবে না, আমরা যারা ভিতরে আছি এই ফজিলত প্রাপ্ত হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর যখন পূর্ণ হয়েছে তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দিয়েছে। 40 বছর পর্যন্ত সমাজে চলাফেরা করেছে, কুরাইশদের সাথে চলাফেরা করেছে, মক্কা নগরীতে যারা ছিল তাদের সাথে চলাফেরা করেছে। কথা বলেন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই আল আমিন ডাকতেন, সত্যবাদী ডেকেছে, আল আমিন ডেকেছে, আমানতদার ডেকেছে, ইনসাফগার ডেকেছে। যখন 40 বছর পূর্ণ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে নবুয়ত দিলেন, নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্ত যখন হইলেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। এভাবে টান দিলে আপনারা আল্লাহু আকবার করেন না, কারিয়ানা টান দিলে আল্লাহু আকবার। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। দেখছেন? আর এমনি টান দিলে আল্লাহু আকবার কয় না, আর কারিয়ানা টান দিলে মধ্যে কি মজা, অটোমেটিক মুখের অজান্তে আল্লাহু আকবার বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওয়ানদির আশীরাতাকাল আকরাবিন। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে দিলেন, তোমার আপনজন যারা আছে, তোমার নিকট আত্মীয় স্বজন যারা আছে, তাদেরকে তুমি জাহান্নাম থেকে সতর্ক করো, আমার শাস্তি থেকে সতর্ক করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ে উঠলেন, সাফা পাহাড়ে আরোহণ করলেন। সাফা পাহাড়ে যখন উঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিলেন, ইয়া সবা, ইয়া সবা। মক্কা নগরীর ছোট ছোট কওমদেরকে ডাকলেন, ডেকে ডেকে সাফা পাহাড়ের গোড়ায় অসংখ্য মানুষ জমা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষগুলো যখন জমা হয়ে গেল, একমাত্র সাফা পাহাড়ের উপরে হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সবাই হলো পাহাড়ের নিচে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিতি জনগণকে সামনে নিয়ে ঘোষণা করলেন, তোমরা এখানে যারা আছো, আমি এখন যদি তোমাদেরকে বলি ওই পাহাড়ের পাদদেশে একদল সৈন্যবাহিনী আছে, তোমাদের উপর হামলা করবে, তোমরা কি বিশ্বাস করো? তোমরা কি বিশ্বাস করো? উপস্থিত যারা ছিলেন সকলেই বলে উঠলেন, আপনি হলেন আলামিন আর সাদিক, আপনার জীবনে কোনোদিন মিথ্যা কথা পাই নাই, আর আপনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আপনি যা বলবেন আমরা সঙ্গে সঙ্গে তা বিশ্বাস করে নেব। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখতে পাচ্ছি তোমরা শিরকি করার মাধ্যমে, কুফরি করার মাধ্যমে তোমরা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছ। তোমরা শিরকি করার মাধ্যমে, কুফরি করার মাধ্যমে জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছ। আর আল্লাহ পাকের গজবের ফেরেশতারা তোমাদের উপর আঘাত করার জন্য, হামলা করার জন্য, আক্রমণ করার জন্য উৎপেতে আছে। তোমরা যদি এই হামলা থেকে, আক্রমণ থেকে তোমরা যদি বাঁচতে চাও, তাহলে সকলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই 40 বছর পর্যন্ত ভালো ছিল, আর এখন এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে দেখেন নবীজির পরিণতি কি হয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত কাফের বেদিন বেঈমান যারা ছিল মাথাটা নিচের দিকে, যে ব্যক্তি মাথাটা উঁচু করলেন তিনি আর কেউ নয়, তিনি হলেন আমাদের নবীজির চাচা, আপন চাচা আবু লাহাব। মাথাটা উঁচু করলেন, মাথাটা উঁচু করে আঙ্গুলটা এভাবে পাহাড়ের দিকে দিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দিলেন। দেওয়ার পরে বললেন, তাব্বাল্লাকা ইয়া সাইরাল আইয়াম, তাব্বাল্লাকা ইয়া সাইরাল আইয়াম আলিহাদা জামাতানা ইয়া মুহাম্মদ। ওগো মুহাম্মদ, তোমার জীবনের প্রতিটি দিন ধ্বংস হয়ে যাক, তোমার জীবনের প্রতিটি দিন বরবাদ হয়ে যাক, নিফাত যাক। আলিহাদা জামাতানা ইয়া মুহাম্মদ, এই জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছো, এই কথা শোনার জন্য, এই কথা বলার জন্য তুমি আমাদেরকে একত্রিত করেছো। আবু লাহাব কি করলেন? আল্লাহর রাসূলকে বদদুয়া দিলেন, বদদুয়া দিলেন। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বরদাস্ত হয় নাই, সহ্য হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিলেন, ওগো জিবরিল, যাও আমার নবীর কাছে যাও। আবু লাহাব যে বদদুয়া দিয়েছে, আমার রাসূলকে বদদুয়া দিয়েছে, শুধু তাই নয়, আবু লাহাব আখাযা বিয়াদি হাজারা, হাতের উপরে একটি পাথর নিয়েছে, হাতে পাথর নিয়েছে রাসূলকে আক্রমণ করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। পাথরটা হাতে নিয়ে আল্লাহর রাসূলকে বলেন, এই কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দিলেন, যাও তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই কোরআনের আয়াত নিয়ে যাও, আমার রাসূলকে বদদুয়া দিয়েছি। না না না, আমার রাসূল ধ্বংস হবে না, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আবু লাহাবের হস্তদ্বয়, আবু লাহাবের ধ্বংস হোক, আবু লাহাবের হস্তদ্বয়। আল্লাহু আকবার। রাসূলকে বদদুয়া দিয়েছে, আল্লাহ সহ্য করবে? বদদুয়া দিয়েছে, আল্লাহ পাক সহ্য করবে? সঙ্গে সঙ্গে বলে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা ওয়া তাব্বা। আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে গেছে। আল্লাহু আকবার। আবার বলেন, হস্ত ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। আর কি ধ্বংস হবে? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ কোনো কাজে আসবে না, আবু লাহাবের উপার্জন কোনো কাজে আসবে না, আবু লাহাবের অর্জন কোনো কাজে আসবে না, আবু লাহাবের সন্তান কোনো কাজে আসবে না, সব ধ্বংস হয়ে যাক।
সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু, অচিরেই জাহান্নামে প্রবেশ করিবে আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী। আপনারা বলতে পারেন এখানে আবু লাহাব এখানে অন্যায় করেছে, অপরাধ করেছে, তার স্ত্রীকেও কেন জাহান্নামে প্রবেশ করাইতে হবে? জাহান্নামে কেন প্রবেশ করবে? আবু লাহাবের স্ত্রী কি করতেন? সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। হাতবা, হাম্মালাতাল হাতব বহনকারী কি? হাতবা কাঠ বহনকারী। মুফাসসিরিনে কেরাম এখানে দুইটা ব্যাখ্যা করেছেন, হাতবা মানে কাঠ, আরেকটা ব্যাখ্যা করেছেন এখানে চুগলখোর। আবু লাহাবের স্ত্রী চুগলখড়ি করত, একজনের দোষ অন্যজনকে বলে শান্তির সংসারের ভিতরে আগুন জ্বালায়া দিত। এ আয়াত যখন নাজিল হলো, এইদিকে আল্লাহর রাসূলকে আবু লাহাব মারার জন্য এসেছে, পাথরটা নিক্ষেপ করেছে, আল্লাহ রাসূলের শরীরে পড়ে নাই। এইদিকে আবার যখন হাম্মালাতাল হাতাব যখন নাজিল হয়েছে, চতুর্দিকে যখন আলোচনা শুরু হয়ে গেছে, হাম্মালাতাল হাতাব মুহাম্মাদের আল্লাহ আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রীকে অচিরে জাহান্নামে প্রবেশ করাবে, আয়াত যখন নাজিল হয়ে গেছে, উম্মে জামিল যখন শুনতে পাইল, উম্মে জামিল যখন শুনতে পাইল, বড় পাথর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় পাথর নিয়ে বাইতুল্লাহ শরীফে মারার জন্য এসেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, আল্লাহর রাসূল বসে আছেন। উম্মে জামিল বড় পাথর নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু বকর, তোমার বন্ধু, তোমার ভালোবাসার মানুষটা মুহাম্মদ কোথায়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখেন, নবীজি আবু বকরকে দেখেন, কিন্তু উম্মে জামিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পান না, দেখতে পায় না। আবু বকরকে জিজ্ঞেস করে, কোথায় তোমার বন্ধু? আবু বকর বলে না, চুপ করে আছে। বলতেছে, আমার তো ডাবল পাওয়ার। ওই সময় মক্কা যারা পরিচালনা করত, দেশ যারা পরিচালনা করত, এক নেতার কন্যা আর এক নেতার স্ত্রী। উম্মে জামিল ছিলেন আবু জাহেলের মেয়ে, অতঃপর আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল। তাহলে দুই নেতার সাথে সম্পর্ক। বলে আমার তো ডাবল পাওয়ার, আমার বিরুদ্ধে মুহাম্মদের আল্লাহ কোরআন নাজিল করেছে, আজকে যদি মুহাম্মদকে পাইতাম, মুহাম্মদকে বুঝাইয়ে দিতাম, শায়েস্তা করে দিতাম, পাথর মেরে তাকে হত্যা করে দিতাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করে দিলেন, ওয়া ইযা ক্রাআতাল কুরআনা ওয়াজআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবান মাসতুরা। আল্লাহু আকবার। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উম্মে জামিল যাওয়ার পরে আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনাকে আমি দেখলাম, আপনিও আমাকে দেখলেন, কিন্তু উম্মে জামিল আপনাকে দেখতে পেল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলেন, ওগো আবু বকর, তুমি কি কোরআন পড়ো নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আগে থেকে পূর্বে থেকে জানিয়ে দিয়েছে, যখন তোমার বড় ধরনের কোনো বিপদ দেখা যাবে, বিপদ আসবে, সঙ্গে সঙ্গে মহান প্রভুর মহান কোরআন পড়া শুরু করে দেবা। বলেন সুবহানাল্লাহ। উম্মে জামিল যখন আমাকে হত্যা করার জন্য এসেছে, আমাকে যখন মারার জন্য এসেছে, আমি যখন কোরআন নাজিল করে দিয়েছি, আসমান জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আসমান জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন উম্মে জামিল আর আমার সামনে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোপন পর্দা ফেলে দিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো আবু বকর, গোপন পর্দাটি কি তুমি জানোনি? আমি যখন ডান দিকে তাকাই দেখি অসংখ্য ফেরেশতারা আমাকে ঘেরাও করে রেখেছে, বাম দিকে যখন তাকাই অসংখ্য ফেরেশতারা আমাকে ঘেরাও করে রেখেছে, যখন সামনের দিকে তাকাই অসংখ্য ফেরেশতারা আমাকে ঘেরাও করে রেখেছে, পিছনের দিকে যখন তাকাই দেখি অসংখ্য ফেরেশতারা আমাকে ঘেরাও করে রেখেছে। وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। উম্মে জামিল আর আমার সামনে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোপন পর্দা ফেলে দিয়েছে, যার কারণে উম্মে জামিল আমাকে দেখতে পারে নাই। জোরে সোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাকের কাজ যারা করবে, আল্লাহ পাকের হুকুম যারা মানবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মধ্যে যারা চলবে, তারা দুনিয়াতেও শান্তি পাবে, আখিরাতেও শান্তি পাবে। আর আল্লাহ পাকের কুদরতের সাহায্য তারা দুনিয়াতেই দেখতে পারবে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আমরা কখনো বিপদে পড়ছি না? বিপদে পড়লে আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দেয় না? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ডাকে সাড়া দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা